রেডি হয়ে নিচ্ছি, বাইরে যাব, বাইরে থেকে এসে একটু রান্না বান্না করবো। মানে একটু বাজার করতে মন চাইছিল আজকে, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, মানে অন্যরকম একটু বাজার নিয়ে এসে রান্না করবো। আর সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছাটা পূরণ হইলো না। দেখেন আমি দেখাই, দেখছেন তো বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে কি যাচ্ছে না সেটা বলতে পারি না, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির কারণে আজকে আমার বাইরে যাওয়া হবে না, আর রান্নাটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হবে না। দেখা যাক বাসায় কি আছে সেগুলোই রান্না করব। বৃষ্টি এখন বন্ধ হয়ে গেছিলো, তারপর আবার বাসায় মানে আমি বাসা থেকে আবার বের হয়েছি। হওয়ার পর দেখেন এই যে এটা কি, এটা বলতে পারেন এটা কি পাতা, এটা হলো চাল কুমড়া পাতা। আর এখানে আমি শাক নিচ্ছি, এটা তো পাট শাক সবাই চেনে। আর বেগুন নিচ্ছি, কচুমুখী নিচ্ছি। আসলে কচুমুখী দিয়ে বেগুন দিয়ে আমার মন চাইছিল একটু ইলিশ মাছ দিয়ে খাবো, কিন্তু ওরে বাবারে বাবা, দেখি ইলিশের যা দাম। তো আমরা দুইটা মানুষ, আমাদের এই ইলিশটাই রান্না করলেই কমপ্লিট হয়ে যাবে খাবার খাওয়া, তাও আবার এতগুলো লাগবে না, এখান থেকে কিছুটা রেখে দিব। কয় পিস হয় সেটা দেখি। এই ছোট্ট ইলিশের, ছোট্ট বলতেও কিন্তু বড়ই আছে একটু। তো আজকে এগুলোই রান্না হবে। এই ইলিশটা কি সর্ষে ইলিশ করলে ভালো লাগতো বলেন? মানে সর্ষে ইলিশ তো অনেক খাওয়া হয়, এই কারণে আজকে ভাবতেছিলাম কচুমুখী দিয়ে বেগুন দিয়ে যদি ইলিশ রান্না করা যায় তাহলে কত মজা লাগে, সেই মজা লাগবে তাই না? আর আমার দেখেন অবস্থা কি, আমি চুলে তেল দিছি, আর চুলে তেল দিলে একবারে চুলে আমার থাকে না, কি বলবো। তো যাই হোক চলেন রান্না কিছু রেডি করে নিছি। দেখছেন তো এই যে এই বেগুনগুলো আর এই কচুমুখী দিয়ে আজকে এই ইলিশটা রান্না করব। আর দেখেন আমার চার পিস মাছ হয়েছে ইলিশ মাছ। লেজাটা দিয়ে একটু ভর্তা বানাতে চাইছিলাম, কিন্তু আজকে আর মন চাচ্ছে না ভর্তা বানানোর। আরও একদিন আমি এই রেসিপিটা দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখানে দেখেন পাট শাক আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখন রান্না করব। তো এভরিওয়ান আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু এইরকম ভিডিও অনেক দিন থেকে আর করি না, কারণ আমার একটা পেজ ছিল, সেই পেজে কিন্তু আমি প্রচুর পরিমাণ রান্নার ভিডিও দিতাম, ব্লগ ভিডিও দিতাম, আমি যা করতাম সেগুলোই দেখাইতাম, বাসায় টুকিটাকি যেগুলো কাজ করতাম। তারপরে ওখান থেকে তো আমি কোনো রকমেরই কোনো কিছুই পাই নাই, এই কারণে আমার ভিডিও করার মানে স্বাদও উঠে গেছে, আর ভিডিও করার একদমই ভালো লাগে না ভিডিও করতে। তো ভাবলাম আজকে যে দেখি বাসায় বসে বসে আছি, একদমই সময় কাটতেছে না, কি করব, আপনাদের সঙ্গে অল্প অল্প করে কিছু ভিডিও শেয়ার করে নেই। আর ভিডিওর কোয়ালিটি দেখেই তো বুঝতে পারতেছেন আমার মন মানসিকতা কেমন। এই যে দেখেন রান্নাঘরে কিন্তু আমি চলে আসছিলাম, কিন্তু কোনো রকমেরই লাইট নাই, বেশি লাইট দেই নাই, ওই রকম প্রস্তুতি নিয়ে আসি নাই। আমি ভাবতেছি যেটুকুই দেখা যায় সেটা দিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করব।
যাই হোক।
শর্টকাটে কিন্তু রান্নাটা আমি দেখাই দিলাম, মানে পুরাটা কিন্তু বিস্তারিত দেখাইলাম না। এর মধ্যে কিন্তু কিছু আমি ভয়েস দিছি আর কিছু অরিজিনাল ভয়েসে কিন্তু আমি ভিডিওটা করতেছি। এর পরবর্তী ভিডিওগুলো অবশ্যই আরও ভালো কোয়ালিটির নিয়ে আসবো, আর আপনারা যদি এগুলো ভিডিও দেখেন অবশ্যই কমেন্টস করবেন। এই যে আমি এখন শাক ভাজি দিয়ে ভাত খাচ্ছি, আর শাক ভাজির সঙ্গে তো এই যে শুকনা মরিচ লাগে। তো আমি খাওয়া শুরু করলাম, আমার হাজব্যান্ড এখনও খায় নাই। আর এই যে কচু মুখি দিয়ে সবজি দিয়ে কিন্তু আজকে ইলিশ মাছটা রান্না করছি, একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, আশা করি মজা লাগবে। তারপরে আমার হাজব্যান্ড কি বলে সেটা আমি দেখাচ্ছি আপনাদের। হুম।